এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে স্ট্রং প্রোডাকশন গুলো কিন্তু একসাথে হয়েছে বড় প্রোডাকশন হাউস গুলো একসাথে হয়েছে পাওয়ার হাউস একসাথে হয়েছে বড় সেটা আমার ধারণা ছিল কিন্তু এত বড় আয়োজন হবে সেটা আমার ধারণা ছিল না আসলে আমরা যদি একটু সিনেমার দিকে তাকাই আমি বলবো যে হাজার কোটি যে ক্লাবটা শুরু হয়েছে বলিউডের দিকে তাকায় সেখানে দেখবেন যে আপনার বলিউড আর সাউথ একসাথে কিন্তু তারা মার্চ করেছে একসাথে নিয়ে বড় বড় সিনেমা বানিয়েছে

ইতালির নিউজ চলছিল অন্য নিউজ চলছিল তার মধ্যে দেখলাম আমার একটা সিনেমার নিউজ যে এটা বাংলাদেশের কোন সিনেমা হলের দৃশ্য নয় এটা হচ্ছে ইতালির অমুক শহরের অমুক একটা খুব দামি একটা শহরের দামি একটা সিনেমা হলের একটা থিয়েটারের দৃশ্য যেখানে দেখলাম উঠছে পড়া ভিড় তিনটা সে অত্যাকটা যাচ্ছে সে এই যে আগ্রহটা এই যে ব্যাপারগুলো দেখতে পেরেছি ডাব্লিউ কেমন চলছে বিষয়টা কিন্তু ঘটেছে শুরু হয়েছে

আমার যে কলকাতার বন্ধু বান্ধব যারা আছে পশ্চিমবঙ্গের আমেরিকায় যারা থাকেন যতটা অভিন মানে যতটা মানুষ বাংলাদেশে থাকে মিলিয়ন টু সেই রকম পপুলেশনের লোক কিন্তু পশ্চিমবঙ্গের লোক কিন্তু নর্থ আমেরিকায় থাকে দ্যাট আমার নর্থ আমেরিকার মার্কেট গিয়ে দাঁড়াচ্ছে পঁচিশ তিরিশ কোটি পঁচিশ তিরিশ লাখের অডিয়েন্সে এবং সেখানে million million dollar এর কিন্তু একটা বাজার ক্রিয়েট হয়ে আছে শুধু দরকার ছিল আমাদের বাংলার একটা বড় collaboration এর একসাথে মিলে কাজ করা আর একসাথে মিলে কাজ না করলে কখনো সেই শ কোটি হাজার কোটি শব্দ বলতো না একসাথে মিলে কাজ না করলে আমরা কখনোই আমাদের সিনেমাকে পুরো পৃথিবীতে বাংলা সিনেমাকে পুরো পৃথিবীর সেই জায়গায় আমরা কখনোই দেখতে পাবো না সময় দিয়েছেন আমি রিকোয়েস্ট করবো আপনাকে আপনার জায়গায় গিয়ে বসার জন্য ওকে টোয়েন্টি বলেছেন এবং আমার কিছু দোষ নেই দেখেন গত পরশু থেকে আমি বলেই যাচ্ছি মহেন্দ্র সিং ধোনি মহেন্দ্র সিং ধোনি আর মহেন্দ্র সোনি ভুল কিন্তু আমি বলিনি কিং হ্যালো কিন্তু